দীঘা জগন্নাথ মন্দির প্রাণ প্রতিষ্ঠার পূর্বে পরিদর্শনে এলেন পুরী জগন্নাথ মন্দিরের মুখ্য দৈতপতি। আগামী তিরিশে এপ্রিল জগন্নাথ মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা। দীঘার জগন্নাথ মন্দির প্রতিষ্ঠার পূর্বেই পরিদর্শনে এলেন পুরী জগন্নাথ মন্দিরের মুখ্য দৈতপতি শ্রী রাজেশ দৈতপতি মহারাজ। উপস্থিত ছিলেন রামনগরের বিধানসভার বিধায়ক তথা প্রাক্তন মন্ত্রী অখিল গিরি। সঙ্গে উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলার জেলাশাসক পূর্ণেন্দু মাঝি সহ প্রশাসনিক দপ্তরের দায়িত্বপ্রাপ্ত আধিকারিক বর্গ। দীঘা জগন্নাথ মন্দিরের প্রতিষ্ঠাতার পূর্বে সমস্ত রকম কাজের পরিস্থিতি পরিদর্শন করলেন এবং ওল্ড দীঘায় জগন্নাথ দেবের যে মাসির ঘর তৈরি হচ্ছে সেই ঘরটিরও কাজের পরিস্থিতি খতিয়ে দেখলেন তারা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জেলাশাসক পূর্ণেন্দু মাঝি বলেন, আমরা সমস্ত প্রকার কাজের পরিস্থিতি খতিয়ে দেখলাম এবং রথ রাখার জায়গাও দেখলাম। দীঘা জগন্নাথ মন্দিরের প্রাণ প্রতিষ্ঠার পূর্বে পূজা অর্চনার বিভিন্ন বিষয় দেখেন পুরী জগন্নাথ মন্দিরের মুখ্য দৈতপতি শ্রী রাজেশ দৈতপতি মহারাজ। সঙ্গে রামনগর বিধানসভার বিধায়ক অখিল গিরি উপস্থিত থেকে সমস্ত রকম পরিদর্শন করেন।
আমরা এখানে যে মাসির বাড়ি হচ্ছে, সাত দিন তো এখানে প্রভু এসে থাকবে, যেখানে রথগুলো থাকবে সেই জায়গাটাকে আমরা টেন্ডার করে এটাকে ডেভেলপ করে দিচ্ছি। এখানে সাত দিন রথ থাকবে। আর এই যে পার্কটা, এই পার্কটাও আমরা ডেভেলপ করছি।
আর নতুন ঘাট যেটা?
না, ঘাট তো ইরিগেশন ডিপার্টমেন্ট ঘাট করছি, জাস্ট এই মানে আমাদের মন্দিরের পিছনে ঘাট হচ্ছে। সব কাজগুলো আমরা টেক আপ করেছি।
জয় জগন্নাথ। বহুত কম সময়ের মধ্যে আজকে বেঙ্গলে মাননীয় মুখ্যমন্ত্রী জগন্নাথ মন্দিরকে যে তেওয়ারি যারা করছে, এখন যারা গ্রুপ নিয়েছে কাজ করছে, ওরা একদম নিষ্ঠাভাবে যেভাবে কাজ করছে, প্রায় নাইনটি পার্সেন্ট কাজ হয়ে গেছে, আর দশ পার্সেন্ট কাজ আছে। নিশ্চিন্তভাবে এরা যেরকম দিনরাত লেগে কাজ করছে, নিশ্চিন্তভাবে সমস্ত কাজ সম্পন্ন হবে। সম্পন্ন হওয়ার পরে আমাদের যে বিধিবিধান আছে, জগন্নাথ মন্দিরের বিধিবিধান, ওই বিধিবিধানের সমস্ত পুজো অর্চনা ভোগ সেভাবে করা যাবে।
তো
ভর্তি হতে আজই যোগাযোগ করুন ষোলো বছর ধরে বিশ্বাসের প্রতিষ্ঠান Rajiv Gandhi nursing training school, Badamtala, Fingapara, Kakinara.